সোশ্যাল মিডিয়ায়।
তোমাদের ডিভোর্সের কারণটা কি সেটা বলো।
বাট এখন বলতে ডিভোর্স সে আমি বললাম না, এটা এখন আমি বলতে চাচ্ছি না, এটা আমি পরে বলবো, মানে এটা এখন থাক, এই বিষয়টা এখন আর মামার সামনে নিও না, কজ আমি এখানে আমার ব্যাপারে কথা বলতে আসছি।
হয়নি?
ওই যে সংসার বা হচ্ছে ইয়েটি এগুলা আমি কথা বলতে চাচ্ছি না, প্লিজ।
সুমাইয়া রিমুর ব্যাপার, সুমাইয়া রিমু যে মানুষটা সবসময় মিডিয়াতে তার হাজবেন্ড, তার সংসার সবকিছুকে খোলামেলা ওপেন ভাবে শোকেস করেছে,
বাবা সংসার ছাড়া কি কোনো আলাপ নেই? প্লিজ।
তুমি তো এটা নিয়ে সবসময় আমাদের সামনে এসেছো, এখন এটা নিয়ে এতটা ডিস্টার্ব কেন?
আমি ডিস্টার্ব না, জাস্ট হচ্ছে আমি সংসার লাইফটা আমি এখানে কথা বলবো, আমি কি এখানে সংসারের বিষয়ে কথা বলতে আসছি নাকি?
তোমাকে তোমার সংসার নিয়ে জিজ্ঞেসও করছি না।
সেটা বলার দরকার নেই, প্লিজ। আমার বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে সেটা করতে পারো।
হ্যাঁ, তোমার বিষয়ে প্রশ্ন আছে।
হ্যাঁ অবশ্যই।
অনেকে তো বলে যে তুমি আজ সফলতা পাওয়ার পরে তোমার প্রিয় মানুষকে ভুলে গিয়েছো, এটা কি তুমি বিষয়ক না?
আবার হচ্ছে আরে ভাই, তোমার বউ যে কতটা নষ্ট ছিল তো সেটা যদি তুমি জানতা তাহলে কখনোই বউয়ের পক্ষ নিয়ে এইভাবে কথা বলতে পারত না, কারণ তোমার বউই ভালো না, তোমার বউয়ের গোড়াই ঠিক নেই।